মনে মনে চিন্তা করলো হয়তো ব্যাঙটা পিপিলিকা খেয়ে ফেলেছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাঙটা আবার উঠে এসেছে। উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাঙটা তার মুখ থেকে পিপিলিকাকে বের করে দিয়েছে, তার মুখে আর গম নাই। সাথে সাথে সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেল, দেখলাম তার মুখে গম আছে, আবার ব্যাঙের পেটের ভিতরে ঢুকে গেছে, মুখের ভিতরে ঢুকলো, আবার দেখলাম ব্যাঙ কিছুক্ষণ পরে আবার সেই পিপিলিকাকে নামিয়ে দিল। এর কাহিনী কি? সরাসরি সুলাইমান আলাইহিস সালাম সেই পিপিলিকাকে জিজ্ঞেস করলো, পিঁপড়া, তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে, আমি মনে করেছি তোমাকে ব্যাঙ খেয়ে ফেলেছে, কিন্তু তোমাকে তো খায় নাই, তুমি সেই গম কি করেছো? এবার পিপিলিকা জবাব দিচ্ছে, আল্লাহর পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়েছেন। এই নদীর তলদেশে একটা পাথর আছে, সেই পাথরের নিচে একটা পোকা আছে, সেই পোকাটা হচ্ছে অন্ধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার দিয়েছে 3 বেলা তার জন্য আমি একটা গম করে নিয়ে যাব, এবং আমাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা ব্যাঙকে পাঠিয়েছেন, সেই ব্যাঙ আমাকে নিয়ে যাচ্ছে এবং আমরা দুইজনে মিলে তার জন্য খাবার, সেই গমটা তার জন্য এক বেলার খাবার দিয়ে আসি। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং যারা আল্লাহর উপরে ভরসা করে, সে যদি অন্ধ হয়, আল্লাহ তাআলা তার খোঁজ খবর রাখেন। রিজিক নিয়ে টেনশন করছেন, রিজিক নিয়ে টেনশন করবেন না। এই ছোট্ট পিপিলিকার মাধ্যমে আল্লাহ তাআলা একটা গম দিয়ে অন্য একটা প্রাণীর রিজিকের ব্যবস্থা করতেছেন সমুদ্রের তলদেশে। সুতরাং আল্লাহ তাআলা যদি সেই প্রাণীকে খাওয়াতে পারেন, আমাকে আপনাকে আল্লাহ খাওয়াতে পারেন না? এজন্য আল্লাহর উপরে ভরসা রাখবেন। আল্লাহ নিজে বলছেন সূরাতুত তালাকের 2-3 নম্বর আয়াতে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা আল্লাহর উপর ভয় রাখবে, আল্লাহর তাওয়াক্কুল এবং আল্লাহর ভয় অন্তরে ফিট করবে, তাদের জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুতরাং এই পিপিলিকা হচ্ছে যেই ঘরে যায় সেই ঘরে খাদ্য থাকে, এই জন্যই পিপিলিকা আসে, খাদ্য খাওয়ার পরে তারা চলে যায়। এই জন্য যেই ঘরে খাদ্য থাকে, পিপিলিকা আসা মানে হচ্ছে ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরকে ধনী বানাবেন, ঘরের মানুষকে ধনী বানাবেন। এই জন্য পিপিলিকা ওই ঘরের ভিতরে আসে। পিপিলিকা আসা এটা বরকতের লক্ষণ, এটা কিন্তু খারাপ লক্ষণ নয়। বরকত নিয়ে পিপিলিকা আসে। এই পিঁপড়াকে যদি আপনাকে ক্ষতি করে তাহলে আপনি মারতে পারবেন, যদি ক্ষতি না করে তাহলে পিপিলিকাকে আঘাত করবেন না। এটাও আল্লাহর প্রাণী। আল্লাহর কোনো প্রাণীকে ক্ষতি যদি না করে তাহলে আপনি আক্রমণ করবেন না। কিছু কিছু প্রাণী আছে যারা ক্ষতি করার আশঙ্কা থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে আঘাত করতে বলেছেন। এছাড়া অন্য কোনো ছোট ছোট প্রাণী আছে, আপনি চাইলেই তাদেরকে মারতে পারবেন না, কেন তারাও কিন্তু আল্লাহর প্রশংসা করে, আল্লাহর জিকির করে। এজন্য এ বিষয়ে সাবধান থাকবেন। পিপিলিকা আসা মানে হচ্ছে আপনার ঘরের ভিতরে বরকত আসা, আপনার ঘর আলোকিত হবে, আপনার ঘরে আল্লাহ তাআলা সম্পদ দান করবেন, আপনাকে আল্লাহ ধনী বানাবেন। এজন্য পিপিলিকা আসলে আপনি হতভম্ব হয়ে যাবেন না, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন।